আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমের প্রবেশ পরীক্ষা নিট ইউজি অনুষ্ঠিত করা রাজ্যের 17টি জেলার প্রশাসন এবং জাতীয় পরীক্ষণ সংস্থার সঞ্চালকের সঙ্গে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার বৈঠক। সমগ্র দেশে আজ ভারতীয় সংবিধান প্রণেতা ড বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন। বরাক উপত্যকার 3 জেলায়ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন। অ্যাক্সিস ব্যাংকের শাখা প্রবন্ধককে আর্থিক অনিয়মে জড়িত থাকার অভিযোগে সিবিআইয়ের গ্রেপ্তার এবং সমগ্র রাজ্যে রঙালী বিহুর প্রথম দিনটিতে আজ গরু বিহু পালন। বরাক উপত্যকার 3 জেলায় আজ চৈত্র সংক্রান্তি এবং আগামীকাল বাংলা নববর্ষকে স্বাগত জানানোর প্রস্তুতি। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমের প্রবেশ পরীক্ষা নিট ইউজি অনুষ্ঠিত করা রাজ্যের 17টি জেলার আয়ুক্ত, পুলিশ সুপার এবং জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএর সঞ্চালকের সঙ্গে আজ এক বৈঠকে মিলিত হন। বৈঠকে মুখ্যমন্ত্রী নিট ইউজি পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জারি করা নির্দেশাবলী কঠোরভাবে মেনে চলা নিশ্চিত করার নির্দেশ দেন। আসাম পুলিশের বিশেষ অনুসন্ধানে রাজ্যের বেসরকারি প্রতিষ্ঠানের পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষায় উত্তীর্ণ বেশ কয়েকজন শিক্ষার্থী অস্বাভাবিকভাবে বেশি নম্বর লাভ করার বিষয়টি নজরে পড়ায় এই বৈঠকের আয়োজন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। এছাড়া পরীক্ষা পরিচালনা করার সময় কোনো ধরনের অনিয়মের ক্ষেত্রে আপোষ না করতে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী বলেন যে এই পরীক্ষার সব কেন্দ্র শুধুমাত্র সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ হবে। পরীক্ষার সামগ্রী সরবরাহ, বিতরণ এবং জমা রাখার সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোতে বিশেষ গুরুত্ব আরোপ করা হবে। এছাড়া পরীক্ষা কেন্দ্রগুলোতে প্রার্থীদের আধার কার্ড আধারিত বায়োমেট্রিক প্রমাণের ব্যবস্থা থাকবে বলে মুখ্যমন্ত্রী জানান। আজ সংবিধান প্রণেতা ড ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী। এই উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে প্রেরণ করা একটি শুভেচ্ছা বার্তায় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে বিপর্যয়ের মধ্যে বাবা সাহেব একটি স্বতন্ত্র পরিচয় গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন এবং বিশ্বব্যাপী সম্মান লাভ করেছিলেন। বাবা সাহেব আম্বেদকর একজন বহুমুখী ব্যক্তিত্ব সম্পন্ন তথা অর্থনীতিবিদ, শিক্ষাবিদ ছাড়াও একই সঙ্গে একজন মহান সমাজ সংস্কারক ছিলেন বলে রাষ্ট্রপতি মত প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে সামাজিক মাধ্যমে প্রেরণ করা এক বার্তায় ড আম্বেদকরের প্রেরণার জন্য দেশ সামাজিক ন্যায়ের স্বপ্ন বাস্তবায়িত করার ক্ষেত্রে নিষ্ঠাবানভাবে নিয়োজিত হয়েছে বলে মন্তব্য করেন। তিনি আম্বেদকরের নীতি এবং আদর্শ স্বাবলম্বী তথা উন্নত ভারত গড়ে তুলতে গতি প্রদান করবে বলেও আশা প্রকাশ করেন।
বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকাল ৮টায় কাছাড় জেলা তপশিলি জাতি পরিষদের উদ্যোগে শিলচরের জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বাবা সাহেবের প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পরে বিভিন্ন বক্তা বাবা সাহেবের জীবনের নানা দিকের ওপর আলোকপাত করে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কণাদ পুরকায়স্থ বলেন যে বাবা সাহেব দেশের অবহেলিত মানুষের জীবনের গুণগত মান উন্নত করতে কঠোর পরিশ্রম এবং দীর্ঘ লড়াই করে গেছেন। তিনি নবপ্রজন্মের কাছে বাবা সাহেবের জীবনধারা পৌঁছে দিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন অঞ্চলে আলোচনা চক্রের আয়োজন করার পরামর্শ দেন। ধলাইয়ের বিধায়ক শ্রী নিহাররঞ্জন দাস বলেন যে দেশ বিভাজন থেকে শুরু করে কাশ্মীর সমস্যা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বাবা সাহেব সুচিন্তিত সুসংগঠিত মত প্রকাশ করেছেন। তিনি দেশের ঐক্য এবং সমতার বিষয়টি নিয়ে কখনো আপোষ করেননি। তার অগাধ দেশপ্রেম আমাদের আজও অনুপ্রাণিত করে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সীমান্ত ভট্টাচার্য, কাছাড় জেলা অনুসূচিত জাতি পরিষদের সভাপতি ধ্রুবজ্যোতি পুরকায়স্থ প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এদিকে হাইলাকান্দি জেলার বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগেও আজ ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলার ডক্টর বি আর আম্বেদকর ভবন ছাত্রাবাস গ্রন্থাগার পরিচালন কমিটি, অনুন্নত লোক উন্নয়ন প্রতিনিধিত্ব society, doctor B R Ambedkar downtrodden people's representation সোসাইটির যৌথ উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আম্বেদকর জন্মজয়ন্তী পালন করা হয়েছে। প্রথমে সংস্থাগুলোর পক্ষ থেকে আম্বেদকরের প্রতিমূর্তিতে মাল্যদান করা হয়। পরে হিমাংশু মালাকারের পৌরোহিত্যে আয়োজিত আলোচনা সভায় আম্বেদকরের জীবনীর ওপর বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। শ্রীভূমি জেলায়ও আজ বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে এই দিবস পালন করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আজ গৌহাটির ডিবি স্টক কনসালটেন্সির আর্থিক অনিয়মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মহানগরীর অ্যাক্সিস ব্যাংকের প্রাক্তন শাখা প্রবন্ধক পুষ্পজিৎ পুরকায়স্থ এবং সন্দীপ গুপ্তাকে ডিব্রুগড় থেকে গ্রেপ্তার করেছে। সিবিআই জানিয়েছে যে পুষ্পজিৎ পুরকায়স্থ ডিবি স্টকের হয়ে অধিক অর্থ ফেরত দেওয়ার ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে জনসাধারণকে বিনিয়োগের জন্য আকর্ষিত করে অবৈধভাবে অর্থ উপার্জন করেছিলেন। পুরকায়স্থ মুম্বাই এবং গুয়াহাটির একাংশ বিনিয়োগকারীকে আকর্ষিত করে এই অসাধু কার্য চালিয়েছিলেন। একইভাবে ডিবি স্টকের অন্যতম এজেন্ট হিসেবে পরিচিত সন্দীপ গুপ্তা অনুরূপভাবে ভুয়ো প্রতিশ্রুতির মাধ্যমে কম করেও 350 জনেরও অধিক গ্রাহকের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছিলেন। এর বিনিময়ে তিনি ডিবি কনসালটেন্সি থেকে লক্ষাধিক টাকা উপার্জন করেছিলেন বলে সিবিআইয়ের তদন্ত রিপোর্টে প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য যে সিবিআই ইতিমধ্যে ডিবি স্টকের স্বত্বাধিকারী দীপাঙ্কর বর্মনের বিরুদ্ধে দেশব্যাপী 10,000-এরও অধিক লোককে প্রবঞ্চনা করে 400 কোটির অধিক অর্থ সংগ্রহ করেছে বলে অভিযোগনামা দাখিল করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
সমগ্র রাজ্যে আজ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে রঙালী বিহুর প্রথম দিনটি গোধনের শ্রীবৃদ্ধি কামনায় গরু বিহু হিসেবে পালন করা হয়েছে। আজ সকাল থেকেই নদী, জলাশয় ইত্যাদিতে গরুগুলোকে স্নান করিয়ে পরম্পরাগতভাবে এই উৎসব পালন করা হয়। শিলচর জাতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান এনআইটিতে আজ ছাত্রছাত্রী এবং শিক্ষকরা প্রতিষ্ঠানটির প্রাঙ্গণে গরু বিহু পালন করেন। শ্রীভূমি জেলার বরগুল অঞ্চলে আজ গরু বিহু পালন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রঙালী বিহু, বৈশাখী, পয়লা বৈশাখ, মেসাদি, পুতান্দু, পিরাপোক সহ দেশের বিভিন্ন প্রান্তে পালন করা নববর্ষের উৎসবসমূহের জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য রঙালী বিহু এবং নববর্ষ উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় রাজ্যপাল বলেন যে রঙালী বিহু সংস্কৃতি এবং পরিবেশের মধ্যে চিরবিরাজমান সম্পর্ককে প্রতিফলিত করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রঙালী বিহু উপলক্ষে রাজ্যবাসীর প্রতি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলায় আজ পরম্পরাগত আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে চৈত্র সংক্রান্তি পালন করা হয়েছে। পুরাতন বছরকে বিদায় জানাতে এবং নতুন বছর 1432 বঙ্গাব্দকে স্বাগত জানাতে আজ তিন জেলার গ্রাম শহর সর্বত্র আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঘরে ঘরে আজ নিম পাতা, তেতো, এঁচোড় ইত্যাদি খাওয়ার প্রচলন রয়েছে। চৈত্র সংক্রান্তিতে উপত্যকার বিভিন্ন স্থানে আজ চড়ক পুজো বা গাজনের মেলা অনুষ্ঠিত হচ্ছে। রোগ ব্যাধি থেকে মুক্তিলাভ এবং মনোকামনা পূরণের আশায় ভক্তরা এক মাস ব্রত পালন করার পর আজকের দিনে এই পুজো করে থাকেন। শিলচর গান্ধী মেলার মাঠ, রাঙিরখাড়ি, কালীবাড়ি চর, শ্মশান কালীবাড়ি, ফাটকবাজার কালীবাড়ি, ন্যাশনাল হাইওয়ে ইত্যাদি স্থানে আজ চড়ক পুজো অনুষ্ঠিত হয়েছে। এদিকে আজ চৈত্র সেলের শেষ বাজারে উপচে পড়া ভিড়ও পরিলক্ষিত হচ্ছে। 1432 বঙ্গাব্দের পয়লা বৈশাখকে স্বাগত জানাতে প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। বরাক উপত্যকার ভাষা ও সংস্কৃতির গৌরব সংরক্ষণ এবং এই অঞ্চলের বহুভাষিক ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যকে উদযাপনের উদ্দেশ্যে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতি 1432 বঙ্গাব্দ নববর্ষকে স্বাগত জানাতে এবারে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করছে। এই উপলক্ষে আগামীকাল সকাল 6:30টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা আরম্ভ হবে। এটি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পরে বঙ্গভবনে এসে শেষ হবে। সম্মেলনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত বলেন যে বর্তমান সময়ে যখন সমাজে বিভাজনের ধারা প্রবল, তখন এই শোভাযাত্রা বাঙালি জাতিসত্তার পক্ষে এক দৃঢ় বার্তা নিয়ে আসবে। কাছাড় পুলিশ নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে 4টি অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণে নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করেছে। শিলচরে এক অভিযান চালিয়ে 12 গ্রাম হেরোইন জব্দ করা সহ 5 জন ড্রাগস সরবরাহকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সোনাই অঞ্চলে অভিযান চালিয়ে 78 গ্রাম হেরোইন সহ দুজন লোককে আটক করা হয়েছে। আপার কালাইনে দুজন ড্রাগস সরবরাহকারী সহ 149 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। অন্য একটি অভিযানে সৈয়দপুর থেকে 177 গ্রাম হেরোইন সহ একজন লোককে আটক করা হয়েছে। 4টি অভিযানে প্রায় 2 কোটি টাকা বাজার মূল্যের ড্রাগস বাজেয়াপ্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
লায়ন্স ক্লাব অব silchar সেন্ট্রালের উদ্যোগে এবং আসাম বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের সহযোগিতায় আগামী 18ই এপ্রিল বরজালেঙ্গা রাজুবাড়ি কমিউনিটি হলে বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পাঠ্যক্রমের প্রবেশ পরীক্ষা নিট ইউজি অনুষ্ঠিত করা রাজ্যের 17টি জেলার প্রশাসন এবং জাতীয় পরীক্ষণ সংস্থার সঞ্চালকের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৈঠক। সমগ্র দেশে আজ ভারতীয় সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন। বরাক উপত্যকার 3 জেলায়ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন। অ্যাক্সিস ব্যাংকের শাখা প্রবন্ধককে আর্থিক অনিয়মে জড়িত থাকার অভিযোগে সিবিআইয়ের গ্রেপ্তার এবং সমগ্র রাজ্যের রঙালী বিহুর প্রথম দিনটিতে আজ গরু বিহু পালন। বরাক উপত্যকার 3 জেলায় আজ চৈত্র সংক্রান্তি এবং আগামীকাল বাংলা নববর্ষকে স্বাগত জানানোর প্রস্তুতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।